নাম বলুন, আপনার নামটা বলুন, জোরে বলুন।
আলমাস আক্তার ফ্রেন্ডস, আলমাস আক্তার, শোনা যায়? আলমাস আক্তার।
বয়স কত আপনার?
পঁচিশ।
আপনার কি সমস্যা ছিল?
ব্যথা ছিল পায়ে,
হ্যাঁ, ব্যথার বর্ণনা দিন, কিরকম ব্যথা ছিল?
একবার আপনার প্যারালাইসিসের লক্ষণ ছিল, তো হাঁটতেও পারি নাই আমি। দুইজনে ধরে আমাকে বাথরুমে নিতে হয়েছে, আনতে হয়েছে। পায়ের গোলার গোলার গোড়ালিতে অনেক ব্যথা ছিল, আপনার হাতে জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল,
হুম, বলুন, আর কিরকম কষ্ট হতো ব্যথায়?
উঠতে পারতাম না, বসতেও পারতাম না, পা ফুলে গেছিল, মনে হচ্ছিল পায়ে পানি আসছে, এরকম ফুলে গেছিল ব্যথার কারণে।
হুম, তারপর? তবে আমার এখানে আসছেন কতদিন আগে?
সাত দিন।
এখন এখান থেকে ওষুধ খাওয়ার পর এখন অবস্থা কি আপনার?
অনেক ভালো আলহামদুলিল্লাহ।
অনেকটা ভালো।
জি।
এখন সবকিছু স্বাভাবিক চলাফেরা করতে পারছেন?
হ্যাঁ পারছি।
আপনি খুশি?
হ্যাঁ খুশি।
তো আলমাস আক্তার, বয়স পঁচিশ বছর, এই রুগীটি গত ফেব্রুয়ারি একুশ তারিখ দুই হাজার পঁচিশ সাল এসেছিলেন। ওর সকল জয়েন্টে ব্যথা এবং ব্যথা এত বেশি ছিল যে সে একদম হাঁটতেই পারতো না, প্যারালাইজডের রুগীর মতো হয়ে গিয়েছিল। তার গোড়ালি ব্যথা, উঠবস করলেই প্রথম নড়াচড়ায় ব্যথা বৃদ্ধি, একটু হাঁটতে হাঁটতে ব্যথাগুলো একটু কমতো, স্পর্শকাতর ব্যথা, হাঁটতেই পারতো না, নড়াচড়ায় প্রচণ্ড ব্যথা এবং এই ব্যথার স্থানে টিপলে ম্যাসেজ করলে এবং গরম সেকে উপশম ছিল। আমি তাকে মাত্র একটি ডোজ ওষুধ দিয়েছিলাম এবং এই রোগীটি শীতকাতর, অত্যন্ত রাগী, সে অতিরিক্ত রাগী, রাগ করলে খাবার খায় না, ওষুধ খায় না, হঠাৎ রেগে যায়, পরে অনুতপ্ত হয়, সান্ত্বনায় রাগ আরও বেড়ে যায়। তবে তার মনটা অনেক ভালো, মিশুক প্রকৃতির, মিশুক প্রকৃতির, মায়া দয়া বেশি, দুঃখের কথা বলতে বলতে কান্না করে দেয়। মেডোরিনামের লক্ষণ আছে, অন্ধকারের পিছনে কেহ যেন আসে তাকে ধরে ফেলে এবং বিজলি বজ্রপাতে ভয় পায়। পছন্দের মধ্যে তার মুরগির মাংস ফার্স্ট গ্রেড পছন্দ, লবণ সেকেন্ড গ্রেড, এছাড়া আরও গরম খাবারও পছন্দ, দুধ পছন্দ, ডিম পছন্দ। আমি তাকে এক ডোজ রাস্টক্স দিয়েছিলাম। বন্ধুরা, আপনি শুনতে পেলেন রুগীটা এখন ভালো আছে। আপনি এখন ভালো আছেন?
জি ভালো আছি।
আমার চেম্বারে এই রুগীটি এক দুইটা দুই ফিট অর্থাৎ দুই হাত উঠে দাঁড়িয়ে হাঁটতে পারে নাই, প্রচণ্ড কান্নাকাটি করেছিলেন আমার চেম্বারে ব্যথায়। ঠিক বলছি?
জি।
এখন আপনি ভালো আছেন? আপনি খুশি?
আলহামদুলিল্লাহ। জি, খুশি।
ধন্যবাদ আপনাকে হোমিওপ্যাথিতে থাকার জন্য।
জি, আসসালামু আলাইকুম।